আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা প্রতিদিনই বাংলাদেশের মানুষ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা বাংলা ভাষাভাষী মানুষকে জানানোর জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ অবস্থার জন্য আপনারা যে উদ্ভিগ দায়িত্ব পালন করেন সেই আমি আপনাদেরকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি তবে একটা জিনিস সবসময় মনে রাখতে হবে বেগম খালেদা জিয়া উনি বিএনপি চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী সবই ঠিক ইনস্পাইট অব দ্যাট উনি কিন্তু একজন রুগী ওনার কতগুলো রাইটস অ্যান্ড প্রিভিলেজ আছে মেডিকেল এথিক্স বলে একটা কথা আছে কাজে সব জিনিস সবসময় সব জায়গায় যে বলতে হবে এটা পেশেন্ট রাইটসের টোটালি কন্ট্রাডিক্টরি কাজে মনে রাখতে হবে যেটুকুই খালি মানুষের উদ্বিগ্নতা কমানোর জন্য যেটুকু প্রয়োজন চিকিৎসক হিসাবে আমরা সেটুকুই শুধুমাত্র পা দায়িত্ব পালন করছি এখানে পরিবারের একটা ইস্যু আছে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ওনার সহধর্মী ডাক্তার জুবাইদা রহমান যে কথাটি বলছিলাম উনি এখানে ভর্তি আছেন ওনার চিকিৎসা পরীক্ষা নিরীক্ষা শুরু হয়েছে পরীক্ষা নিরীক্ষা চলছে এবং আট তারিখ থেকে আজকে চোদ্দো তারিখ ছয় দিন তার মধ্যে সপ্তাহের মধ্যে দুই দিন হলিডে ছিল কাজেই অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা আছে কারণ ওনার শরীরে লিভারের জটিলতা আছে কিডনির জটিলতা আছে হার্টের জটিলতা আছে প্রত্যেকটাকে অ্যাড্রেস করার প্রয়োজনীয়তা আছে কাজেই সব কিছু মিলিয়ে ওনার পরীক্ষা নিরীক্ষা সত্যিকার অর্থে চলছে এবং আজকেও হবে কালকেও হবে পরশুও হবে এবং দেখা যাবে যে আগামী কয়েকদিন দিন পরে হয়তো আমাদের যে মেডিকেল বোর্ড এখানে আছে প্রফেসর পেট্রিক কেনেডির নেতৃত্বে ওখানে আপনার বিভিন্ন বিষয়ের বিশেষজ্ঞ চিকিৎসকরা লন্ডনে যারা আছেন ওনারা দায়িত্ব পালন করেছেন বিশেষ করে জেনিফার ক্রস গোল্ডস্টোন প্রফেসর ভট্টাচারিয়া তার পরবর্তীতে ওনাকে সবসময় যিনি টেক কেয়ার করেন জন কন্নি বেন্স ওনারা সহ বেশ কয়েকজন চিকিৎসক আছে ছয় সাতজন এবং এছাড়াও আমাদের দেশের প্রফেসর নুরুদ্দিন প্রফেসর এফ এম সিদ্দিকি প্রফেসর ডক্টর শাহাবুদ্দিন তালুকদার এবং ডক্টর জাফর ইকবাল আল মামুন আমার পাশে দাঁড়িয়ে আছে এনারা সবাই আছে ওনারা দেখেন আমাদের চিকিৎসকদের সাথেও ওনারা ওনাদের ডিসিশন ওনাদের অবজারভেশন শেয়ার করেন পরবর্তীতে ওনারা এটা চিকিৎসা যেটা করা প্রয়োজন ওনাদের প্রোটোকল অনুযায়ী এবং সর্বাধুনিক যে চিকিৎসা দেওয়া প্রয়োজন সেটি গত দুই দিন যাবৎ কিছু কিছু পরিবর্তন আনা হয়েছে এবং আপনারা হয়তো অনেক সময় এমন কিছু লিখে ফেলেন যেটি মানুষকে অনেক ক্ষেত্রে কখনো কখনো নিরাশ করে দেয় কখনো কখনো অতি উৎসাহী করে দেয় এটা কোনোটাই ঠিক না ফ্যাক্টস ফ্যাক্টস থাকা উচিত এবং এই ব্যাপারে শুধুমাত্র এটুকুই বলা যায় যে ওনার সুচিকিৎসার জন্য এখানে উনি এসছেন আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে সুক্রিয়া এবং আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে এবং দেশের এর বাইরেও পৃথিবীর মানুষ যারা ওনার জন্য ওনার অয়েল উইশার সবার কাছে ওনার পরিবার এবং ওনার পক্ষ থেকে আমরা দোয়া চাই এবং উনি নিজেও দোয়া চেয়েছেন আপনাদেরকেও যেমন ধন্যবাদ জানিয়েছেন দোয়াও চেয়েছেন ওনার সুচিকিৎসা যাতে হয় এবং যাতে উনি আরেকটু সুস্থ হয়ে দেশে ফেরত যেতে পারেন সেই জন্য আপনারা সবাই ওনার জন্য দেশবাসীর কাছে দোয়া চাইবেন এবং আমরা আপনাদেরকে অনুরোধ করব আপনাদের মাধ্যমে যে একটা জিনিস যে বাংলাদেশে গত একুশ সনের সাতাশ দশই এপ্রিল উনি করোনা আক্রান্ত হয়েছিলেন তার পরবর্তীতে উনি বিভিন্ন ওকেশনে পনেরো বার উনি এবার কেয়ার হসপিটালে ভর্তি হয়েছেন চারশো দিন হসপিটালে ভর্তি ছিলেন বিভিন্ন রোগ নিয়ে জন হপকিনসের চিকিৎসকরা আমেরিকার নিউ ইয়র্কের আরও চিকিৎসক অস্ট্রেলিয়ার চিকিৎসক ডাক্তার জুবাইদার রহমান সহ সারা পৃথিবীর একটা বড় মেডিকেল বোর্ড করে আমরা ওনার চিকিৎসা করেছি ওনারা সবাই আগেও বলেছে এখনও তারা দ্বিধাহীন চিত্তে যে জিনিসটা সবাই স্বীকার করেছে যে আপনারা যেভাবে পেশেন্টকে সীমাবদ্ধতার মধ্যেও আপনাকে বুঝতে হবে পাঁচই আগস্টের পূর্ববর্তী যে সিচুয়েশনটা বাংলাদেশের ছিল ওটা সবাইকে মনে রাখতে হবে এবং সেই অবস্থার মধ্যেও যে সেবা দিয়ে চিকিৎসা ওনাকে দেওয়া হয়েছে সেটার ব্যাপারে ওনারা সবসময়ই বলেছে ইউিড দান্ডারফুল জব ইংলিশটা ছিল ইউ ডিড এক্সেলেন্ট অ্যান্ড ওয়ান্ডারফুল জব এটা জনহব কিংসের ডাক্তাররাও বলেছে এবং আমাদের এখানকার যে দিক্লিনের লন্ডন ক্লিনিকের চিকিৎসকরাও বলছেন তবে ওনার ডে টু ডে ব্যালেন্স খুবই মেনটেন করতে হয় শি ইজ রানিং সেভেন্টি নাইন যে কথাটি আপনি বলছেন লিভার ট্রান্সপ্ল্যান্টের ইস্যু ইয়েস ইট ইজ কিপিং ইন মাইন্ড কিন্তু মনে রাখতে হবে হ্যাদার ইজ হয় হায়দার ইজ আদৌ করার মতো অবস্থার মধ্যে আমরা কি এখনও আছি কি না অথবা কিভাবে করলে উনি আরও ভালো থাকতে পারবেন আমরা কি রিস্ক বেশি নিয়ে ফেলবো এইসব অনেক জিনিস আছে কাজেই সেগুলো বিচার বিশ্লেষণের এখনও সময় আসে নাই ওনারা সময় করে বিচার বিশ্লেষণ করে তারপরে জানাবো ওনারা যখন জানাবে আমরাও ইনশাল আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ আপনাদের সবাইকে ধন্যবাদ এই